অজ্ঞ যারা, তারা মনে করে ঈশ্বর শুধু ওখানে থাকেন। শুধু শুক্রবার দিন আমরা যদি যাই তাহলে হয়ে গেল, কিংবা রবিবার গিয়ে যদি হাঁটু গেড়ে বসি তাহলে হয়ে গেল, বাকি দিনগুলোর কোনো দরকার নেই। বা একটু সকালবেলা ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে দিচ্ছি, বাস আর কোনো দরকার নেই সারাদিন। তা কিন্তু না, তিনি সারাক্ষণ আমার সঙ্গে রয়েছেন, সারাক্ষণ আমার মধ্যে রয়েছেন। আবার কেউ কেউ বলে যে এই রকম অবস্থায় ঠাকুরকে ভোগ দিতে নেই। বাড়িতে কেউ মারা গেলেন কিংবা সন্তান জন্মালো, তখন বলছে যে না, আমরা ঠাকুরকে কি খেতে দিতে পারি? একজন জিজ্ঞেস করছিলেন আমাকে, আচ্ছা মহারাজ ঠাকুরকে কি খেতে দিতে পারি, আমাদের এরকম একজন মারা গেছেন। আমি বললাম আপনারা সবাই না খেয়ে রয়েছেন? তো বললেন না সেরকম না। তখন তাহলে ভগবানকে কেন খেতে দেবেন না? তিনি আপনাদের বাড়িরই লোক তো, বাড়িতে যে বয়স্ক ভদ্রলোক করেছেন তাকে যদি খেতে না দেন তাহলে আপনাদের আবার এই সিস্টেমটা অনেক দিন কন্টিনিউ করবে, কেন উনিও আবার যে ভগবান না করুন চলে গেলেন, খেতে দিলেন না তেরো দিন ধরে, তখন কি হবে? এখন এই যে ভাবগুলো যদি বুঝতে পারি, এই নয় যে আমাদের ইগনোর করতে হবে। আমরা ভগবানকে কেন খেতে দেব না? আমি যেটি খাবো সেটা প্রথমেই তাকে উৎসর্গ করব। কেন? আমার মধ্যেই তো রয়েছেন। এতে ফলটা কি হবে? যা খাচ্ছি মনে মনে আমি ঈশ্বরকে অর্পণ করে খাচ্ছি। তার লোকেরা হাসাহাসি করে, ও মা এরকম কখনো হয় নাকি? কিন্তু আসলে কি জানেন, আমার প্রত্যেকটার অবস্থাতেই ভগবানকে স্মরণ করছি। আর যেই প্রতিটি মুহূর্তে সারাক্ষণ ভগবানকে স্মরণ করছি, আর এই স্মরণের ফলে যত ঈশ্বরকে স্মরণ করছি তার সৃষ্টিটা ততই পেছনে পড়ে যাচ্ছে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব যেমন বলছেন, যত তুমি পূর্ব দিকে যাবে পশ্চিমটা ততই পেছনে পড়ে থাকবে। জোর করে ঠেলে ঠেলে পশ্চিমকে সরাবার দরকার নেই। আমি একেবারে এইটা করব না সেইটা করবো না, এর কোনো দরকারই নেই। যদি তোমার মনটা ঈশ্বরকে দিয়ে দিলে তাহলে আর কোনো কিছুই অসুবিধে থাকলো না।